হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো, একটি নতুন ভিডিওর সাথে আবার চলে এসেছি। দেখো, আমি শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। তো আমাদের পাড়ায় শীতলা পুজো আছে, সেই জন্যই আমি রেডি হয়েছি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো, আমার পুরো ফুল লুকটা আমি তোমাদেরকে দেখালাম আয়নাতে। তো ভিডিওটা আমার একটু আগে পরে হয়ে গেছে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো, আমি পায়ে আলতা পরে নিয়েছি। আলতা পরতে সব মেয়েদেরই ভালো লাগে, আমার তো ভালোই লাগে। আগে মা কাকিমাদের দেখতাম আলতা পরতে, তখন খুব বায়না করতাম যখন আমি ছোট ছিলাম যে মা আমাকেও পরিয়ে দাও, এইরকম একটা বায়না। তো এখন বিয়ের পরে যে কোনো পুজো অকেশন হলেই তখন আলতাটা পরি। তা দেখো, আলতাটা সে আর পরছেই না কিছুতে। আলতাটা এত বাজে একটা আলতা, সেই ভালো করে ঘষে ঘষে সেই আলতাটা আমাকে পরতে হলো। আর এত ফ্যাটি আমি যে নিচে বসে ঠিক আলতাটা পরতেই পারছিলাম না, একবার তেড়ে বেঁকে এইভাবে যাচ্ছিল। তো দেখো আমাকে আলতা পরে কেমন লাগছে। তো বললাম যে আমাদের বাড়িতে শীতলা পুজো, মানে বাড়িতে না পাড়ায় শীতলা পুজো ছিল, সেই জন্য দেখো আমরা পান্তা খাবো, সেই জন্য আগের দিন আমি রান্না বান্না সব করে রেখেছি। ভাত করেছি, আলু ভাজা, কুমড়ো ভাজা আর ডালের বড়া করে রেখেছি। দেখো, আমি আগের দিন ভেজেই রেখেছিলাম আলু, বেগুন, এই আলু, কুমড়ো আর ডালের বড়া, এগুলো সব ভেজে রেখে দিয়েছিলাম, তাই তোমাদেরকে আমি দেখালাম। আমাদের রামনবমীর আগের দিন শীতলা পুজোটা হয়, সবার শেষেই শীতলা পুজোটা হয়। শীতলা পুজোয় বহু দূর দূর থেকে অনেক লোক আসে। দেখো, এটা হচ্ছে আমাদের মা শীতলা, জয় মা। আর এখানে সবাই দণ্ডি কাটছে। দেখো, এটা হচ্ছে সকালবেলায় আমি ছেলেকে যখন স্কুলে দিয়ে ফিরছি তখন দেখো মন্দিরে কি লাইন। এর আগে খুব লাইন পড়তো, সকালবেলার থেকে ভোর 6টার থেকে পুজো নেওয়া হয়, তারপর 12টার থেকে দণ্ডি কাটা হয়। দেখেছো কি লাইন, সবাই পুজো দিচ্ছে। আমাদের পুজোটা নিয়ে যায় মন্দিরের লোকেরা, যেহেতু আমাদের বাড়ির পাশেই মন্দিরটা, সেই জন্য সেটা আমি ভিডিওটা করতে পারিনি, ঢাক এসে নিয়ে যায়। তো দেখো ঠাকুরটা এত মানে দূর থেকে তোলা, আর এই জন্য ঠাকুরটা থেকে দেখতেও পাচ্ছ না তোমরা। তো দেখো সবাই দণ্ডি কেটে এখানে সবাই অঞ্জলি দিচ্ছে। দণ্ডি যারা কাটে তাদের হচ্ছে আগে অঞ্জলি দেয়, তারপরে বাকিরা অঞ্জলি দেয়। তো দেখেছো এটা ঠাকুর, আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে। আমি বাড়ি চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। চলো টাটা।